আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে দেখাবো আপনাদেরকে নয়ন খোনারের ডায়েরি, ঠিক আছে? খোনার মানে কবিরাজ আর কি, এক কথায় গ্রাম অঞ্চলে বলে খোনার, চট্টগ্রামে বলে বৈদ্য শহর অঞ্চলে, এবং বিভিন্ন জায়গায় আবার বলে কবিরাজ, হ্যাঁ, ওঝা, বৈদ্য, কবিরাজ, খোনার, এক একজন এক একটা বলে আর কি। তো ওই নয়ন কবিরাজ বা নয়ন খনারের ডায়েরি, ঠিক আছে? চলুন কি আছে না সেটা দেখানোর চেষ্টা করতেছি। তবে কিছু খতরনাক কাজ আছে এটাতে দেখা যাচ্ছে ডায়েরিটাতে। আমি প্রথম থেকে দেখাই তাহলে ক্লিয়ার বুঝতে পারো না। ডায়েরিতে পৃষ্ঠা আছে প্রায় অনেক বড় ডায়েরিটা, একশো তেইশ পৃষ্ঠা আছে। চলুন কী কী কাজ আছে দেখি। জিন ফরি আচর ছাড়া আছে, তারপর আসেন আফসের আছে, তারপর আসর ছাড়া আছে, হ্যাঁ, তারপর আসেন কি অবশ সোয়ান, হাতে স্বামী স্ত্রী বাধ্য করা, মিল মিল করা, তারপর কিছু কাজ আছে মোটামুটি দেখা যাচ্ছে। জ্বর মুখে জ্বর হইলে ভালো করা আর কি। তারপর আছেন মিলন করা, বশীকরণ আর কি। তারপর আর কি আছে দেখানোর চেষ্টা করতেছি, আরও অনেক কিছু আছে দেখা যায় কম বেশ। এটা একটা মিশরীয় নকশা, তো এটা কি দেখি, এটা কি কাজের, এটা একটা নকশা মিশরীয়, এটা কি, এটা হলো বিবাহ হওয়ার জন্য, যাদের বিবাহ হয় না তাদের জন্য আর কি। তারপর হচ্ছে জিন চালান, এটা হলো জিন চালান দেওয়ার নকশা একটা, হ্যাঁ। তারপর কিছু কিছু নকশা একটা সমস্যা আছে, নিয়মকানুন দিয়ে নাই অনেকটা, কিছু কিছু নিয়মকানুন আছে, কিছু কিছুতে নিয়মকানুন নাই। তারপরেও দেখানোর চেষ্টা করতেছি কী কী আছে না আছে। মানে আমি ভিডিওতে যা দেখাই বাস্তবতা, ঠিক আছে? অনেক সময় অনেকজনে বলে যে ভিডিওতে একরকম, বাস্তবে আর একরকম, না ওরকম না, ভিডিওতে যাও বাস্তবতা যেটা যেমন আছে ও ও মনে পাবেন, ঠিক আছে? দেখেন রাজমোহিনী, একটা দুঃখের বিষয় হলো এগুলোতে নিয়মকানুন দেখতেছি না, শুধু কোনটা কী কাজে সেটা লেখা আছে। যারা বোঝেন, যারা পুরনো কবিরাজ সেগুলো তারা নেবেন। কাজগুলো খুবই খতরনাক, কারণ পুরান কবিরাজ যারা জানে কোন কাজটা কীভাবে করতে হয়, এগুলোতে নিয়মকানুন দেখতেছি না। তাই ভিডিওটা বেশি বড় করব না, এখানে শেষ করে দিব। যেহেতু নিয়মকানুন নাই, শুধু কাজের বিবরণ আছে, নিয়মকানুন দেওয়া নাই। যাদের পিডিএফ প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। কাজগুলো কিন্তু খুবই খতরনাক কাজ, খুবই পাওয়ারফুল শক্তিশালী কাজ, কিন্তু নিয়মকানুন নাই। তবে নিয়মকানুন না থাকলেও আমরা জানি নিয়মকানুন, তারপরেও জানলো যাদের মানে যারা বোঝেন, যারা নিতে চান নিয়মকানুন নাই, তারপরেও তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। আরও অনেক নকশা আছে, দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যেহেতু নিয়মকানুন এটা শর্টকাট আমি দেখানোর চেষ্টা করতেছি। অন্য কোনো পিডিএফ নিলে এটা ফ্রিতে দিয়ে দিন, যেহেতু এটা নিয়মকানুন নেই। আপনারা যদি মানে নিয়মকানুন বাইরে কাজ করতে পারেন ভালো কথা, না করতে পারলে নাই। কথা হলো এতটুকু, অনেকটা নিয়মকানুন আছে, অনেকটা নাই, ঠিক আছে? কথা এটাই, অন্য কোনো পিডিএফ নিলে তার সাথে এটা ফ্রিতে দেওয়া হবে। আমি আমার এক কথার লোক, আমার কথা লটসের হয় না, সেটা আপনারা আগ থেকে জানবেন। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ।